21 দিনের ট্রেনিংয়ে নিছে, আমারে দিছে 53,000 টাকা, আমার খরচ হয়েছে 1 লক্ষ টাকা।
আমি অলরেডি ভিডিওটা আমি দেখেছি এবং ওইখানে সংশ্লিষ্ট মেহেন্দিগঞ্জের উপজেলা নির্বাহী অফিসার তার সাথে কথা বলেছি। তিনিও এটা ঘটেছে এবং কলেজে বিশৃঙ্খলা ঘটছে এটা তিনিও বলেছেন। অবশ্যই দুঃখজনক, তবে যে কোনো ঘটনার ক্ষেত্রেই প্রথমে তদন্ত হওয়ার পরে ব্যবস্থাটা নেওয়া সহজ হয়। অবশ্যই তদন্ত হবে এবং বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় দর্শক, আমরা আজকে এখন পাতারহাট আরসি কলেজের সর্বশেষ প্রতিক্রিয়া জানবো। সাবেক প্রেস ক্লাবের সভাপতি এবং একজন গণমাধ্যম কর্মী এবং আরসি কলেজে একজন অভিভাবক সদস্য, তার দুজন সন্তান পড়ে, তার আজকের আন্দোলন নিয়ে অধ্যক্ষ শহীদুল ইসলামের যে পদত্যাগ দাবিতে ছাত্রছাত্রীরা পুষে
পাতারহাট সরকারি আরসি কলেজের ক্যাম্পাস থেকে ভয়েস টাইমস থেকে সকলকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুর রহমান নাইম।
গতদিন একটা ভিডিও ফুটেজ দেখলাম, ভাইরাল হওয়া ভিডিও ফুটেজ। ওখানে দেখলাম পাতারহাট আরসি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ শহীদুল ইসলাম সরকারি একটা প্রশিক্ষণে 21 দিন প্রশিক্ষণে ছিলেন। তিনি বলছেন 21 দিন প্রশিক্ষণ করে তিনি 53,000 টাকা পেয়েছেন, আর তিনি 21 দিনে খরচ করেছেন 1 লক্ষ টাকা। তাহলে 21 দিনে সে 53,000 টাকা গ্রহণ করলেন প্রশিক্ষণ ফি বাবদ, 1 লক্ষ টাকা খরচ করলেন, তার এই টাকার উৎস কোথায়? তিনি আসলে একটা অসাধারণ লোক। তিনি যার পিতাকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, যার পিতার কাছ থেকে জোরপূর্বক দস্তখত নিয়ে তার বোনদেরকে পৈতৃক সম্পত্তি থেকে হটিয়ে দিয়েছে, যার আপন ভাগিনা আজকে ফেসবুকে কমেন্টস করেছে। আমরা মর্মাহত। এই ধরনের একজন দুষ্কৃতিকারীকে একটা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব কিভাবে দেওয়া হয়েছে? আমরা সাবেক ছাত্র এবং এই কলেজের ম্যানেজিং কমিটির সাবেক একজন সদস্য হিসাবে এবং একজন সচেতন নাগরিক হিসাবে, একজন অভিভাবক হিসাবে এই দুষ্কৃতিকারীর অতি দ্রুত অপসারণ দাবি করছি।
উপাধ্যক্ষ শহীদুল ইসলাম ছাত্রদের থেকে, পরীক্ষার্থীদের থেকে প্রবেশপত্রের নামে জোর করে বাধ্যতামূলক 500 টাকা ধার্য করেছে। তারই পরিপ্রেক্ষিতে সচেতন ছাত্ররা প্রিন্সিপালকে জিজ্ঞাসা করলো যে আমরা স্যার কিসের টাকা দেব? তখন সে বলল যে প্রশাসনের ঊর্ধ্বতন জেলা প্রশাসককে সম্মানী দিতে হয়, অতিরিক্ত জেলা প্রশাসককে সম্মানী দিতে হয়, ইউএনওকে সম্মানী দিতে হয়। এটা আমরা শুনে বিস্মিত হয়ে গেলাম যে কিসের ডিসি সাহেবকে সম্মানী দিতে হবে, ট্যাগকে সম্মানী দিতে হবে। যাই হোক, এই শহীদুল ইসলাম সম্পর্কে আমার ধারণা হলো উনি এই আরসি কলেজের, আমি প্রাক্তন ছাত্র হিসেবে বলতে চাই এবং একজন অভিভাবক হিসেবে বলতে চাই, উনি আরসি কলেজে যোগদানের পরে ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব পালনের পর থেকেই এই কলেজটি অনিয়ম এবং দুর্নীতিতে এটি আক্রান্ত হয়ে গেছে। উনি একজন ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব নিয়ে উনি মাছ চাষ আর উনি গাছ বিক্রি করা, সম্প্রতি উনি শিক্ষকদের বেতন, এই সরকারি হয়েছে কলেজটি, সেই শিক্ষকদের সরকারি বেতন করার জন্য উপজেলা হিসাব রক্ষণ অফিসকে ঘুষ দিতে হবে, এই মর্মে শিক্ষকদের থেকে উনি 6 লক্ষ টাকা নিয়েছে। ওনার বিরুদ্ধে ইন্তার অভিযোগ, পর্বত পরিমাণ ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আমিও এই ছাত্ররা যারা আন্দোলন করেছে তাদের সাথে সহমত, একমত। এবং
আন্দোলনের মুখে এক পর্যায়ে অধ্যক্ষ তার 500 টাকা নিতে 500 টাকা ধার্যকৃত টাকা বাতিল করে দেয়, যেন কোনো টাকা লাগবে না এই বলিয়া সে পাতাহাট আরসি কলেজ থেকে সে চলে যায়। আমি একজন সংবাদকর্মী হিসাবে সংবাদ সংগ্রহের জন্য তাকে বহু খোঁজাখুঁজি করছি, পাই নাই। তার মোবাইল নম্বরে ফোন দিয়েছি, তাকে পাই নাই। আমার পত্রিকা অফিস থেকে তাকে ফোন দিয়েছে, তাকে পাওয়া যায় নাই, তা সে ফোন রিসিভ করে নেয়। এখন বিষয় হচ্ছে পাতাহাট আরসি কলেজ একটি পুরাতন ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজে আমরাও লেখাপড়া করেছি, আমাদের এটা একটা গৌরবময় কলেজ, এখানে আমাদের কর্তব্য আছে। কিন্তু তিনি লাগামহীন যে বক্তব্য বা ভিডিও ভাইরাল হইতেছেন, তার বক্তব্যের কারণে সে বলে, কিছুদিন আগেও সে এক রাজনৈতিক প্ল্যাটফর্মে গিয়ে বক্তব্য দিছে মঞ্চে উঠিয়া, সেটাও একটা ন্যাক্কারজনক একজন অধ্যক্ষ হিসাবে সেটা তার কাম্য না। কিন্তু গতকাল যে ভাইরাল হয়েছে যে ভিডিও, সেখানে আমাদের সুনামধন্য ইউএনও, মাননীয় জেলা প্রশাসক কিছু লোক এই উল্লেখ করে সে নাকি সেখানে টাকা ধার্য আছে। সরকারি কোনো নিয়ম নেই টাকা ধার্যের, কিন্তু সম্মানী দিতে হবে এরকম কোনো নিয়ম নাই। সে বলছে যে আমাকে ইউএনওকে, ডিসিকে, অমুককে টাকা ধার্য আছে তাদেরকে দিতে হবে। কিন্তু আমরা বাইরে বাই সবকিছু দেখলাম যে এরকম কোনো সরকারি ধার্য নিয়ম নাই। একজন অধ্যক্ষ হয়ে পাতাহাট রসিকচন্দ্র কলেজের একজন সুনামধন্য সরকারি কলেজের অধ্যক্ষ হয়ে সে কিভাবে একটা বেসামাল কথা বলে যেন অমুককে টাকা দিতে হবে, অমুককে ধার্য আছে টাকা দিতে হবে, তোমরা দেও না দাও আমার সংসার চালাতে হবে। এভাবে একটা আরসি কলেজ, সুনামধন্য কলেজ চলতে পারে না। আমি ছাত্রদের সাথে একমত পোষণ করছি, যেহেতু আমি একজন গার্জিয়ান হিসাবে আমি তাদের আন্দোলনের সাথে একমত। এইরকম অধ্যক্ষ দ্বারা একটি সরকারি কলেজ, মানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ছাড়া দিয়ে একটি সরকারি কলেজ চলতে পারে না। তার বিরুদ্ধে আমি সকল সংবাদকর্মী এবং সুধী মহলকে অনুরোধ করব যেন তার বিরুদ্ধে, তার যে জঘন্য অপরাধ, তার বিরুদ্ধে সবাই সোচ্চার হয়ে একজন নতুন প্রিন্সিপাল আমরা এই পাতাহাট সরকারি আরসি কলেজে চাই।